গ্রাম পঞ্চায়েত থেকে প্রদত্ত বিভিন্ন শংসাপত্রে লেখা সচেতনতার বার্তা। বাল্যবিবাহ রুখতে ও থ্যালাসেমিয়া সংক্রান্ত একাধিক সামাজিক সচেতনতার বার্তা দিতে এক অভিনব প্রয়াস দেখা গেল উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। আর এই উদ্যোগের কাণ্ডারি রায়গঞ্জ ব্লকের ১২ নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন। বিভিন্ন সময়ে বড়ুয়া গ্রাম পঞ্চায়েতে এলাকার সাধারণ মানুষ প্রয়োজনীয় শংসাপত্র নিতে আসেন। মানুষের হাতে তুলে দেওয়া হয় সেই শংসাপত্র। সেই শংসাপত্রের একেবারে নিচে সামাজিক বার্তা প্রকাশিত হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। বিশেষ করে দুটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে, বাল্যবিবাহ রোধ এবং থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গঠন। দুটি ক্ষেত্রেই সামাজিক সচেতনতা অত্যন্ত জরুরি। একমাত্র সচেতনতার মাধ্যমেই এই দুই ক্ষেত্রে সফলতা আসা সম্ভব বলে দাবি পঞ্চায়েত প্রধানের।
বিভিন্ন সামাজিক যারা এনজিও বা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা প্রচার করে, তো আমরাও প্রচার করি। তার মাধ্যমে আমরা ভেবেছি যে আমরা যদি আমাদের সার্টিফিকেটের মাধ্যমে যদি এই বার্তাটা কিছুটা সহযোগিতা করা যায়, সেই জন্যই আমরা প্রতিটা সার্টিফিকেটের মধ্যে এক এক জায়গায় এক এক রকম বার্তা দেওয়ার চেষ্টা করি।
শংসাপত্রের নিচে লেখা রয়েছে, যদি হয় ১৮ বছরের নিচে বিয়ে, কল করো 1098 হেল্প নম্বরে। বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করুন। এই সচেতনমূলক লাইনগুলি সত্যিই আপনাকে ভাবিয়ে তুলবে।
বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ুন। তো আমরা আগামীতে আরও কিছু সামাজিক বার্তা নিয়ে আসব।
যেহেতু উনি প্রধান, তো উনাকে একটা বার্তা দিয়েছিলাম যে রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া নিয়ে যদি কিছু করা যায়। তো উনি আমাকে বলেছে যে আমি পরবর্তীতে প্যাডে যতটা সম্ভব আমি এই সামাজিক বার্তাগুলো দেওয়ার চেষ্টা করব। তো গতকালই দেখলাম যে উনি একটা উদ্যোগ নিয়ে প্যাডে অলরেডি চলে এসছে, সেটা আমাকে গতকাল পাঠিয়েছে।
বর্তমানে বিভিন্ন সময়ে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি বাল্যবিবাহ কিংবা থ্যালাসেমিয়া রুখতে বিশেষভাবে বার্তা প্রদান করছে। সচেতনতা শিবিরের আয়োজনও করা হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকেও বাল্যবিবাহ রুখতে একাধিক প্রকল্প গড়ে তোলা হয়েছে। কিন্তু তারপরেও গ্রামগঞ্জে মানুষের মাঝে অনেক জায়গাতেই সচেতনতার অভাব লক্ষ্য করা যায়। তাই একেবারে গ্রাস রুটে এই সচেতনতা স্থায়ী রূপে প্রতিষ্ঠিত করতে এমন উদ্যোগ নজিরবিহীন।
আমি দেখতে পাচ্ছি বারামপুর অঞ্চলে যে সকল সার্টিফিকেট ইস্যু হচ্ছে তার নিচে কিছু সামাজিক বার্তা আছে, যেমন বিয়ের আগে রক্ত পরীক্ষা করান, 18তেই ভোট দেন, 18তে রক্তদান, এরকম বিভিন্ন বার্তা দিয়ে যাচ্ছে।
বাল্যবিবাহ সম্পর্কে একটা।
হ্যাঁ, বাল্যবিবাহের সঙ্গে একটু বার্তা আছে। বাল্যবিবাহটা রোধ করার জন্য এইসব বার্তা সরকারিভাবে যেভাবে দিচ্ছে পঞ্চায়েত থেকে, এটা খুব প্রয়োজন ছিল, তবে খুব ভালো একটা কাজ।
গ্রাম পঞ্চায়েতের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষও। পঞ্চায়েতের এ ধরনের উদ্যোগের ফলে বাল্যবিবাহ এবং থ্যালাসেমিয়া রোখা অনেক অংশে সম্ভব হবে বলে আশাবাদী তারা। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.